রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠান। শিলিগুড়ি শিব মন্দিরের সারদাপল্লী উন্নয়ন সমিতির উদ্যোগে বদনচন্দ্র সিংহ মঞ্চে পালিত হল Rabindra Jayanti অনুষ্ঠান। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন মহেন্দ্র রায়, অনিল সাহা, সজল কুমার গুহ, অশেষ কুমার দাস, প্রেমানন্দ রায় প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন দুলাল দত্ত, অসমঞ্জ সরকার, ধনঞ্জয় পাল এবং আরও অনেকে। প্রধান অতিথিদের হাত দিয়ে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে শুরু হয় রবীন্দ্র জয়ন্তীর সাংস্কৃতিক সন্ধ্যা। বক্তারা তাদের বক্তব্যে রবীন্দ্রনাথের জীবনাদর্শনের কথা দর্শক শ্রোতাদের সামনে তুলে ধরেন। সাংস্কৃতিক সন্ধ্যা রাত প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত চলে। প্রতিবেদনে ধনঞ্জয় পাল, শিলিগুড়ি।
শ্রী সজল কুমার গুহ মহাশয়, সম্পাদক, আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি, উত্তরবঙ্গ, শিলিগুড়ি শাখা। সম্মানীয় অতিথি শ্রী অশেষ দাস মহাশয়, লেখক এবং সাহিত্যিক। সম্মানীয় অতিথি শ্রীযুক্ত প্রেমানন্দ মহাশয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুরু হলো আমাদের আজকের কবি প্রণাম। আমাদের প্রধান অতিথি এবং বিশেষ অতিথিদের আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। ওনাদের উপস্থিতিতে সারদাপল্লী উন্নয়ন সমিতি সত্যি আপ্লুত।
করা উচিত না, তুলে দেওয়া উচিত।
সন্ধ্যা। আমি প্রথমেই আমি আমার মা বাবাকে শতকোটি প্রণাম জানাই, যার জন্য অস্তিত্ব আমার পৃথিবীতে। এবং এটা আমার মনে যতই আমরা যতই লেখাপড়া করি না কেন, যেখানেই থাকি না কেন, বাবা মাকে দেখার দায়িত্ব আমাদের, এবং তার জন্য কিন্তু আমরা পৃথিবীতে।
নমস্কার। মঞ্চে উপস্থিত বিশিষ্টজনেরা এবং আপনারা দর্শক বন্ধু, আজকের অনুষ্ঠানে রবি ঠাকুরের এই জন্মদিনে নতুন করে বাঙালির কাছে অন্তত একজন বাঙালি নতুন করে কিছু বলার নেই, কিন্তু আজকের দেশের যে পরিস্থিতি আমাদের বাধ্য করছে, আমরা যদি নাও চাই রবি ঠাকুর নিয়ে আমাদের আরও চিন্তা করা, আরও ভাবার প্রয়োজন আছে। আমি বেশি কথা বলবো না। আমি যখন শিলিগুড়িতে স্কুলে পড়তাম, আমার সংস্কৃত মাস্টারমশাই একটা লাইন আমাকে শিখিয়ে দিয়েছেন, সেটা হচ্ছে জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। পরবর্তীকালে যখন রবীন্দ্রনাথ একটু একটু পড়া শুরু করলাম, বিভিন্ন কবিতা, তার সেই একটা কবিতা কথা আমার মনে পড়ছে, স্বর্গ হইতে বিদায়। সেখানে কবি বলছেন যে এক লক্ষ বছর স্বর্গবাসের পর তিনি যখন স্বর্গ থেকে বিদায় নিচ্ছেন, তখন স্বর্গে বিন্দুমাত্র বিকার নেই, একটা মানুষ চলে যাবে সে নিয়ে কোনো ভ্রুক্ষেপ নেই, সেখানে যা হওয়ার তাই হয়ে যাচ্ছে, মেনকারা নেচে যাচ্ছে, দেবতারা ভোগ করে যাচ্ছে, এইভাবে চলছে। তখন কবি সেখানে লিখেছেন রবি ঠাকুর, থাকো স্বর্গে হাস্য মুখে কর সুধা পান, দেবগণ স্বর্গ তোমাদের ইষ্টস্থান, মর্তভূমি স্বর্গ নহে সে যে মাতৃভূমি। তো প্রসঙ্গক্রমে বলতে হয়, আমাদের মাতৃভূমি আজ কোন অবস্থার মধ্যে দাঁড়িয়ে সেটা আপনারা অনেকেই আমার থেকে ভালো জানেন, এবং সেই অনুযায়ী আপনারা রবীন্দ্র সাধনা করছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং সেই সাথে সাথে আমি মনে করি আপনারাও উপযুক্ত পদক্ষেপ নেবেন। ধর্ম, বর্ণ, জাতি এবং রাজনৈতিক দলমত নির্বিশেষে আপনারা ভারতীয় জাতীয়তাবাদের পক্ষে দাঁড়াবেন, এই বলে সকলের প্রতি আমার কৃতজ্ঞতা, নমস্কার, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।